আজকে যেসব ভিডিওগুলা শেয়ার করছি এগুলা শুক্রবারের ভিডিও ছিল। প্রিয় ভাই বোন বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম এবং আদাব। সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আর ভালোবাসায় আল্লাহর অশেষ রহমতে শুকর আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে কি রান্না করব তার টেলর দেখাচ্ছি, মানে একটু একটু করে প্রথমে দেখিয়ে নিচ্ছি, তারপর বিস্তারিত শেয়ার করব। তার আগে প্রিয় ভাই বোন বন্ধুদের কাছে বিনীত অনুরোধ থাকবে, যারা আমাকে দেখছেন বা শুনছেন সবাই অবশ্যই একটা লাইক করবেন। আর কেউ যদি আমার চ্যানেলে জয়েন করে থাকেন তাহলে কি করতে হবে, অবশ্যই কমিউনিটিতে লেটার রাখতে হবে। যদিও আজকে অনেক দিন পর অনেক ভয়ঙ্কর রোদ উঠেছিল, সে কারণে আজকে আসলে রিচ খাবারটা খাওয়া উচিত হয় নাই। তারপরও যেহেতু বাচ্চা মানুষ খেতে চেয়েছে, আর শুক্রবার মানেই হচ্ছে বাচ্চাদের মনের মতো কিছু একটা রান্না বান্না, তাই না? সব বাসাতে একই অবস্থা। তো যাই হোক, আমি বিফ বিরিয়ানি রান্না করার জন্য এখানে চুলার মধ্যে হাঁড়ি বসাই দিয়েছি। পরিমাণ মতো তেল, কাঁচামরিচ, পেঁয়াজ, এলাচ, দারচিনি, গরম মশলা সব দিয়েছি। বিফটা ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর রান্না করার জন্য ফোটানো পানি করে নিয়েছি। আর বিফের টুকরাগুলা একটু ছোট ছোট করে নিয়েছি। আমরা যখন বিরিয়ানি রান্না করি সব সময় কিন্তু আমরা মাংসটা একটু ছোট ছোট করে কেটে নিই, তাতে করে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে, তাই না? আর যেহেতু খাওয়া দাওয়া শেষ করে বয়স দিচ্ছি, আমার মেয়ে তো এত বেশি মজা পেয়েছিল, এত বেশি মজা পেয়েছিল, সে বলছিল আম্মু বাবুর্চি ফেল হয়ে গেছে তোমার আজকের বিফ বিরিয়ানি খেয়ে, যেটা বুঝলাম। তো যাই হোক, তার আবার একটা অভ্যাস হচ্ছে যত জায়গায় যত কিছু খায় না কেন তার মায়ের হাতের রান্না তার নাকি সবচেয়ে বেশি ভালো লাগে।
এখানে এখানে আসো বাবু, এত দূর থেকে আমি কথা শুনি না, কানে কম শুনি।
কম মানে বাহিরে এত এত খাবার খায় বা কারো বাসায় কিছু খেয়ে আসলে তখন বলবে যে যত জায়গায় যত মজার খাবার খাই না কেন আম্মু তোমার রান্না আমার সবচেয়ে বেশি মজা লাগে।
পরে হচ্ছে আচ্ছা আগে সবচেয়ে মজা লেগেছে, মানে স্কুলে আমি প্রথমে একদম চুপ ছিলাম, পরে স্যার আমাকে বলেছিল তুমি কর্পোরেট করা ট্রাই করেন, পরে হচ্ছে আমি খাইতাম এখন পরে খুব।
সব বাচ্চাদেরই বোধ হয় এরকমটা হয়, তাই না? আজকে কিন্তু রাঁধুনির মশলা খুব একটা নাই, নিচনে শুধু কি বলে তেজপাতা এগুলা একটু একটু আছে। আর এটা আরেকদিন রান্না করেছিলাম। তো আজকে চিন্তা করেছি যেহেতু মশলা নাই সে কারণে ঘরে থাকা মশলা দিয়ে আজকে বিফ বিরিয়ানি রান্না করব। তো আমি কি কি মশলা দিয়েছিলাম সেটা আপনাদের সাথে একটু বলি। পেঁয়াজ তো দিয়েছি, তারপর আদা রসুন বাটাটা একটু বাড়ায় দিয়েছিলাম, তারপর হচ্ছে টালা জিরার গুঁড়া দিয়েছি, তারপর ধনিয়ার গুঁড়া আর একটু লাল মরিচের গুঁড়া। এই হচ্ছে উপকরণ। আর একটু মিষ্টি দই ছিল আমার ডিপ ফ্রিজে, সেটা নর্মাল করে মাংসের মধ্যে দিয়ে দিয়েছিলাম। সম্ভবত কারণে মানে দই দেওয়ার কারণে মনে হয়েছে যে বিরিয়ানিটা খুব বেশি বেশি মজা হয়েছে। এদিকে পলার চালটা আমি ধুয়ে রেখে দিয়েছিলাম প্রায় বিশ মিনিট। আর পলার চালটা যদি আমরা একটু ভিজাই নিয়ে রান্না করি তাহলে কি হয়, পোলাওটা ঝরঝরা হয়, খেতে ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে, একটু লম্বা লম্বা হয়। আর এদিকে বিফটা আমি অল্প আঁচে বসাই রেখেছি। তারপর এই যে পেঁয়াজটা, তেল প্রথমে হাঁড়ি বসাই দিয়েছিলাম রাইসটা করার জন্য, পরিমাণ মতো পেঁয়াজের বেরেস্তার মতো করে নিয়েছি। বিরিয়ানি রান্নার ক্ষেত্রে পেঁয়াজের ব্যবহারটা একটু বেশি হলে বিরিয়ানিটা খেতে মজা হয়। তো চালটা দিয়ে চালের সাথে লবণ দিয়েছি, খুব ভালো করে ভেজে নিয়েছি। আর খুব খুব একটা পানি দিই নাই, কারণ হচ্ছে হ্যাঁ মাংসটার মধ্যে একটু ঝোল ঝোল আছে, সে কারণে অল্প পরিমাণে ফোটানো পানি দিয়ে দিলাম। আর এটা কিন্তু সবসময় মাথায় রাখতে হবে যে বিরিয়ানির চালটা মানে রাইসটা যখন একটু একটু পানি থাকবে বা মাংসটার মধ্যে একটু ঝোল ঝোল থাকবে, তখন কিন্তু রাইসটা মিক্সড করে দিতে হবে, তাহলে বিরিয়ানির টেস্টটা অনেক বেশি ভালো আসে। মানে সব কিছু খুব ভালো করে মিশে যায় মশলার সাথে, তা তখন কিন্তু টেস্টটা ভালো আসে। তো যাই হোক, বিফটা আমি ঢেলে দিলাম, কিছু কাঁচামরিচ ফ্লেভারের জন্য দিলাম। আর কি বলে, এখন একে একে আমার মেয়ে যা যা পছন্দ করে, মানে কেওড়ার জল দিয়ে দিব, অল্প পরিমাণে একটু ঘি দিব। আসলে হয়েছে কি, আমার বিফটা রান্নার মধ্যেই মোটামুটি তেলের পরিমাণটা একদম পারফেক্ট হয়ে গেছিলো। তারপরেও হালকা করে একটু ঘি দিয়ে দিব যেন ফ্লেভারটা সুন্দর আসে। আর দেখতেই বোঝা যাচ্ছে বিরিয়ানিটা খেতে কতটা মজা হবে, তাই না বলেন? আজকে অনেক দিন পর মনে হচ্ছে আর কি, অনেক দিন পর ভয়েস দিচ্ছি। আমার অনেক অনেক ভিডিও জমে গেছে, কিন্তু এখন আর ভিডিও বানাতে আমার একদম ভালো লাগে না। তাছাড়া হয় কি, আগে রান্না বান্না যেমন সময় মতো একটু করতাম, আমি অনেক আগে থেকে, আমার অনেক প্রিয় বোনরা জানে, একটু ঢিলা আছি, রান্না বান্না কাজকর্ম করতে করতে অনেকটা বেলা হয়ে যায়। আমি তো কি বলে দুপুরের ভাত আমার সাড়ে তিনটা চারটা বেজে যায় খেতে খেতে। তো এই আর কি, ইচ্ছা হয় নাই, সে কারণে একটু দেরি করেই ভিডিও দিলাম। আর এই হচ্ছে আমার বিফ বিরিয়ানির ফাইনাল লুক।
বিরিয়ানিটা দেখতে অনেক সুন্দর হয়েছিল। আর আলুগুলা একটু রং দিয়ে, জর্দা রং দিয়ে তারপর ভেজে নিয়েছিলাম। বাচ্চারা একটু কালারফুল দেখলে, খাবার দেখলে ওরা খুশি হয়, দেখতে সুন্দর লাগে, সে খাবারটা খেতেও একটা অন্যরকম আগ্রহ জন্মায়। এই হচ্ছে বিষয়টা। যদিও কালার টালার এগুলা কম খাওয়াটাই ভালো। তো যাই হোক, থাকেন আমার সাথে।
ছোটবেলায় একটা জিনিস আমি নিজে থেকে রান্না করে খেতাম, সেটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো সে কারণে আমি এখানে পরিমাণ মতো তেল দিয়েছি, আর একটু সুন্দর ফ্লেভার আসার জন্য অল্প করে একটু ঘি দিব। তেলটা কিন্তু আমি আগে থেকে গরম করে নিয়েছিলাম, তারপর ভিডিওটা অন করেছি। তো এখানে হাফ কাপ ময়দা আছে, এটা দিয়ে দিলাম। এই নাস্তাটা কে কে বানায় খেয়েছেন অবশ্যই আমাকে জানাবেন। ছোটবেলায় হতো কি, আমার শুধু ক্ষুধা পাইতো, তো সে কারণে আমি অনেক সময় এটা সেটা অনেক কিছু বানায় খেতাম আর কি। কি যেন কি ভুল করলাম না যেন আগে চিনি দিতাম, সেটা আমার ভুল হয়ে গেছে, কি যেন আমার এখন কিছুই মনে পড়ছে না। এক ধরনের কটকটি বানাতাম আর কি। এই তো আমি আমার টেস্ট অনুযায়ী চিনিও দিয়ে দিলাম। এখন তেল, ময়দা, চিনি এগুলা খুব অল্প আঁচে রেখে খুব সুন্দর করে ভাজতে হবে। যখন সুন্দর একটা কালার চলে আসবে, এতগুলা লবণ দেওয়া লাগবে না, যেহেতু অল্প একটু বানাবো, অল্প একটু দিলেই হবে। লবণ বেশি হয়ে গেলে কোনো খাবার কিন্তু খেতে মজা লাগে না। তো এই হচ্ছে রেসিপি। এখন এটা আমি খুব ধীরে ধীরে এটাকে ব্রাউন কালার করে ফেলবো, তারপর ফ্রিজের মধ্যে ঢেলে নেব, তারপর শক্ত হয়ে যাবে, বাস কটকটি হয়ে গেল। ভাজতে ভাজতে তেলটা কিন্তু সেপারেট হয়ে যাচ্ছে, এই যে দেখেন, এই যে মাঝখানে ইয়ে করে রাখলে তেলটা জমে যাচ্ছে। আর কালারটা কি সুন্দর হয়েছে দেখেছেন? আমি কিন্তু তেলটা ঝরা দিয়ে সরায় ফেলবো। বাস আমার কটকটি রান্না হয়ে গেছে। চুলাটা বন্ধ করে দিলাম। এখন এটা সার্ভ করে নেব। ফোন অন না করে আমি উঠানো শুরু করে দিয়েছি।
কেউ যদি লাইক করতে ভুলে যান কোনো সমস্যা নাই, এ পর্যায়ে এসে আমি মনে করাই দিচ্ছি, অবশ্যই একটা লাইক করবেন। আর আমার মতো করে কে কে কটকটি বানায় খেয়েছেন নিশ্চয়ই একটা কমেন্ট করে জানাবেন। আসলে ছোটোবেলাটাই অনেক বেশি বেশি ভালো ছিল, আর ছোটোবেলার সব কিছুই আসলে ভালো ছিল। বারবার মন চায় ছোটোবেলায় যদি ফিরে যেতে পারতাম কতই না ভালো হতো। শরীরটা খুব একটা ভালো না, হয়তোবা আমার কণ্ঠ শুনে বুঝতে পারছেন। তো যাই হোক, আর কি আর বলবো, কটকটি খেয়ে আমার মেয়ে কি বলেছে সেটা শোনার জন্য শেষ পর্যন্ত আমার সাথে থাকতে হবে, কেমন? সবাই খুব বেশি বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, Assalamualaikum.
হুম, সত্যিকারের কটকটি হয়েছে
এত কটকটা যে আমার দাঁত ভেঙে যাবে একটু পর।
তাই?
হুম, এই যে দেখো আমি কামড় দিতে পারছি না। আহ মা গো।
এত এজন্যই তো এটার নাম হয়েছে কটকটি, কটকট করে খেতে হয়।